আমি আছি এখন কৃষি ব্যাংকের সামনে। তো তো আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু কৃষি ব্যাংকে জড়ো হয়েছে। হ্যাঁ, অনেক শিক্ষার্থী জড়ো হয়ে গিয়েছে। আমি একটু দেখাই, আজকে কিন্তু তাদের কর্মসূচি ছিল, হ্যাঁ কর্মসূচি ছিল, সেই কারণে কিন্তু তারা জড়ো হয়েছে কৃষি ব্যাংকের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আহ মুন্সিগঞ্জ কৃষি ব্যাংকের সামনে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছে আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ সদস্য এসেছে। তো হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ, তো তারা কর্মসূচি দিয়েছে তিনটা বাজে, এখনো কিন্তু হ্যাঁ এখনো কিন্তু তাদের কর্মসূচি শুরু হয়নি। আমি একটু দেখাই, ডাইন পাশে কিন্তু আহ পুলিশ সদস্য একটি গাড়ি এসেছে এই কর্মসূচির জন্য আহ শিক্ষার্থীর। তো তো আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু আহ জড়ো হয়ে গিয়েছে এই কৃষি ব্যাংকের সামনে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, হ্যাঁ এখানে কিন্তু প্রচুর শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু তিনটা বাজে বলা কিন্তু তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে এই কৃষি ব্যাংকের সামনে। আমি যদি একটু দেখাই চারিদিকে ঘুরে ঘুরে, হ্যাঁ তারা কিন্তু আস্তে আস্তে জড়ো হচ্ছে কৃষি ব্যাংকের সামনে। কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের কর্মসূচি শুরু হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক হ্যাঁ অনেক শিক্ষার্থীরা কিন্তু তারা জড়ো হয়েছে। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কৃষি ব্যাংকের সামনে কিন্তু ছাত্ররা ইতিমধ্যে জড়ো হয়ে গিয়েছে।
কালকে জানতে পেরেছেন যে আজকে তাদের একটা কর্মসূচি আছে, সেই কারণে কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে কিন্তু জড়ো হচ্ছে। কৃষি ব্যাংকের সামনে কিন্তু জড়ো হচ্ছে, অনেক শিক্ষার্থী এসে পড়েছে, আরো আসা বাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারোদিক দিয়ে কিন্তু শিক্ষার্থী ভরা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে চারোদিক দিয়ে কিন্তু শিক্ষার্থী আহ, ভরপুর। ভাই এখানে কর্মসূচি হবে, হ্যাঁ, st tawhid, st তো আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মসূচি শুরু হবে ইতিমধ্যেই। তারা কিন্তু আহ আস্তে আস্তে আহ, আমি যদি একটু দেখাই এইখান দিয়ে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছে এই কৃষি ব্যাংকের সামনে। হ্যাঁ ভাই, আমি প্রতিদিন এই লাইভে আসি। শিক্ষার্থীরা যদি কর্মসূচি দেয় তো আমি প্রতিদিন এই লাইভে আসি। কিছুক্ষণের মধ্যে কিন্তু তা শিক্ষার্থীদের কর্মসূচি শুরু হবে। হ্যাঁ ভাই, এটা মুন্সিগঞ্জ কৃষি ব্যাংকের সামনে, এটা মুন্সিগঞ্জ কৃষি ব্যাংকের সামনে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই এখান দিয়ে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সবাই সবাই কাইন্ডলি এই ফুটপাত থেকে নেমে আমরা রাস্তায় দাঁড়াই। সামনে যারা আছেন সবাইকে কাইন্ডলি বলছি, ফুটপাত থেকে নেমে একটু রাস্তায় দাঁড়াই।
কিছুক্ষণের মধ্যে কিন্তু ছাত্র শিক্ষার্থীরা বক্তব্য দিবে।
আজকে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির ধারাবাহিকতাটা আমি বলে দিচ্ছি কি কি হবে আজকে।
এই আজকের কর্মসূচি।
সর্বপ্রথম হবে কোরআন থেকে তেলাওয়াত, তারপরে গীতা পাঠ। কোরআন থেকে তেলাওয়াতের জন্য আমি যদি কেউ এদিকে আলেম সমাজের থেকে কেউ থাকেন তাদেরকে আমি ইনভাইট করছি। গীতা পাঠের জন্য অর্ক, অর্কের দৃষ্টি আকর্ষণ করছি।
গীতা
কোন
সর্বপ্রথম কোরআন তেলাওয়াত, সর্বপ্রথম কোরআন থেকে তেলাওয়াত, তারপরে গীতা পাঠ, তারপরে আমরা এক মিনিট নীরবতা পালন করব। নীরবতা পালন শেষে সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাইব। তারপর পরই দোয়া দোয়া হবে, মোনাজাত নেবে এবং যার যার ধর্মীয় অনুযায়ী সবাই মোনাজাত বা প্রার্থনা করবে। তারই পরপর ছাত্র সমাজের পক্ষ থেকে তিনজন সিনিয়র ভাই এবং দুজন সিনিয়র ভাই এবং একজন আপু তাদের বক্তব্য পেশ করবে এবং যে সকল কমিউনিটির প্রতিনিধিরা আসছে, যেমন শিল্পী সমাজ, আলেম সমাজ থেকে কেউ আসলে তার ওদিক থেকে একজন, সাংবাদিক থেকে আসলে ডক্টর বা আইনজীবী থেকে কেউ আসলে ওদিক থেকে একজন, এভাবে পর্যায়ক্রমে আমাদের দিক নির্দেশনামূলক কিছু কথা বলবে। তারই পরপর আমরা সবাই প্রোগ্রামটি রেডি রেডি করে আমরা সবাই আল্লাহ চত্বরের ওদিক দিয়ে ঘুরে আমরা ও রাস্তার ওই পাশ থেকে সবাই শহীদ চত্বর মানে সুপার মার্কেট চত্বরে যাব। ওদিকে যাওয়ার পরে আমরা সবাই খালি গলায় গান গাইব। ছোট করে আমরা অনুষ্ঠানটা সন্ধ্যার মধ্যেই মাগরিবের আজানের আগে শেষ করে দেবো ইনশাল্লাহ। সবাই কাছে আলাইকুম। ভাই, এদিক থেকে সবাই নেমে যায়, কৃষি ব্যাংকের এই যে সিঁড়ি থেকে আপনি নেমে যাই, তাহলে আছে তারা উপরে বসে, উপরে তারা না আপু, প্রত্যেকটি কমিউনিটির মানুষ থেকে একজন করে প্রতিনিধি পাঠানোর জন্য অনুরোধ করা গেল। তো আমি শুরু করছি আজকের প্রোগ্রাম, আমাদের অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচি আমরা একটা মহৎ উদ্দেশ্যে আসছি। দেশের যে বর্তমান অবস্থা, কিছু দুষ্কৃতিকারী যে সকল এজেন্ডা নিয়ে বর্তমানে আছে, বা আমরা যে প্রতি বিপ্লবের আভাস পাচ্ছি, এই জন্য আমরা দেখাতে চাচ্ছি যে আমরা সবাই এক। আমরা শেখ হাসিনা যেভাবে চারই অগস্ট চারই অগস্ট আমরা ঠেকাইছি, এভাবে আবারও ঠেকাবো। কিন্তু এবার চাচ্ছি সবার প্রত্যেকটা কমিউনিটি ডিরেক্টলি আমাদের সাপোর্ট।
করবে, ইনডাইরেক্টলি সাপোর্ট আমাদের আর লাগবে না, ডিরেক্টলি সাপোর্ট করতে হবে। আচ্ছা, আমি শুরু করছি। এখন প্রোগ্রামের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করবো নিজাম ভাই। নিজাম হুজুর আমাদের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে।
ভাই, এই প্রোগ্রামের কোনো সমন্বয়ক নাই, কেউ দাবিও করছে না। এখানে কেউ সমন্বয়ক নাই, কারণ প্রোগ্রামটা পরিচালনা করতেছে, কারণ প্রোগ্রামে বিশৃঙ্খলা কেউ করবেন না। আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালনা করব, সুন্দরভাবে শেষ করব। এখানে কেউ সমন্বয়কও নাই, কোনো কিছু এখানে নাই। এখন আমাদের মাঝে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ নিজামুদ্দিন ভাই। আমাদের মাঝে এখন পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ নিজামুদ্দিন ভাই। আমরা কেউ কথা বলবো না।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم ألا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
ব্যাংকে কিছু হয়নি, কর্মসূচি পালন হচ্ছে ছাত্রদের। কৃষি ব্যাংকের সামনে কর্মসূচি পালন হচ্ছে।
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم.
মুন্সিগঞ্জ ভাই,
ধন্যবাদ। এখন গীতা থেকে পাঠ করবে প্রতীক্ষা মণ্ডল অর্ক।
তৎসৎ তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়। ওম বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তে নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি নান্যানি সংয়ান্তি নবানি দেহি। সরলার্থ, মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নূতন বস্ত্র পরিধান করে, তেমন আত্মাও এই পুরাতন দেহ ছাড়িয়া নতুন দেহ ধারণ করে। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মকুলে ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী দেবদ্রোণী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম ইত্যেতানি জপে নিত্য নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লভে নিত্য তথাস্তে পরমং পদম।
হ্যাঁ, না উপরে উঠে কি করবো? এটা হলো মুন্সিগঞ্জ কৃষি ব্যাংকের সামনে, এই সামনে নিচে।
নমস্কার।
উপস্থিত ছাত্র যুব যারা আছেন সকলকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের এই প্রোগ্রামের এই পর্যায়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমরা কেউ কথা বলবো না। শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। এখন এই সময় শুরু।
এক মিনিট সময় শেষ। এখন আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করব। জাতীয় সঙ্গীত এক, দুই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত দিক নির্দেশনামূলক কথা এবং বক্তব্য নিয়ে আসবেন আমাদের সিনিয়র এক আপু, রজনী আপু, সরকারি হরগঙ্গা কলেজ। দুঃখিত, শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন ফারদিন ভাই। ফারদিন ভাইকে অনুরোধ করবো সংক্ষিপ্ত দিক নির্দেশনামূলক কিছু কথা বলার জন্য।
উপস্থিত ছাত্র সমাজ, শিক্ষক মন্ডলী এবং যারা শ্রদ্ধাভাজন আছে সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত শিক্ষক মন্ডলী, আইনজীবীরা এবং শ্রদ্ধাভাজন যারা যারা আছে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজ মূলত ছাত্র সমাজ একত্রিত হয়েছি। আমাদের একত্রতা অত্যন্ত প্রয়োজন এই মুহূর্তে। আমাদের এখন যেটা সবচেয়ে বেশি করণীয় সেটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকা। আমাদের মাঝে ঐক্যতা প্রয়োজন।
আমরা দেশ স্বাধীন করেছি অনেক কষ্টের বিনিময়ে, এই কষ্ট যেন বিফলে না যায় এবং আমরা যেন বিভক্ত না হয়ে পড়ি। আমাদের মধ্যে এখন ঐক্যতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। আমরা কোনো জায়গায় বিভক্ত হব না, এখানে কোনো গ্রুপিং নাই, কোনো সমন্বয়ক নাই। আবারও বারবার ক্লিয়ার করি, সবার মাঝে যে একটা ভ্রান্ত ধারণা আছে সমন্বয়ক নিয়ে, কাল হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের বক্তব্য যদি কেউ শুনে থাকেন, সেখানেও দেখবেন তারা ডিরেক্ট বলে দিয়েছে কোনো জায়গায় সমন্বয় কমিটি গঠন করা হয়নি, কেউ সমন্বয়ক নয়। মুন্সিগঞ্জেও কোনো সমন্বয়ক নাই, কোনো প্যানেল নেই। তবে এই যে প্রোগ্রামগুলো সুন্দরভাবে গুছানোর জন্য কিছু মানুষ দরকার, সেটা আমরা সবার সমন্বয়ে তৈরি করে নিচ্ছি। যারা যারা ইচ্ছুক তারা তারা সবাই মিলে আমরা সকল কাজ একসাথে করব। পাশাপাশি আমাদের এখানে যারা যারা উপস্থিত আছেন আমরা সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। অনেকেই ছিলেন যারা আমাদের সাথে চার তারিখ বা আগে কিংবা পরে একাগ্রতা প্রকাশ করতে পারে নাই। আবারও মেনশন করি, সবাই আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করতে পারে নাই। আমরা সেই দুঃখ আমাদের মনে আছে, তবে আমরা সেই ক্ষোভ ভুলে যাওয়ার চেষ্টা করব। যারা যারা আমাদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিল আমরা তাদের অত্যন্ত শ্রদ্ধা জ্ঞাপন করব এবং যারা আমাদের সাথে ছিল না এখন যুক্ত হচ্ছে ধীরে ধীরে, আমরা কারোর প্রতি ক্ষোভ প্রকাশ করব না, কারণ সবাইকে নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা সবার সাথে একত্রে কাজ করতে চাই। ছাত্ররা কারো শত্রু না, আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা ডানপন্থী বামপন্থী কোনো পন্থী না, আমরা সাধারণ ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের একটি গণজোয়ার আমরা ইতোমধ্যে চার আগস্ট মুন্সিগঞ্জে দেখেছি, আবার আমরা দেখতে চাই। আর লাস্ট একটা কথা, আমাদের হচ্ছে কর্মসূচি নিয়ে আমরা কর্মসূচিটা জানিয়ে দিতে চাই। আজ আমাদের কর্মসূচি ছিল যেটা হচ্ছে, এরপর আপাতত আমরা এখন কোনো কর্মসূচি রাখবো না। আর হ্যাঁ, আমাদের আমাদের নেক্সট কর্মসূচি হবে সেটা আমরা জানিয়ে দেব। যদি আগামীকাল কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিংবা একজন ছাত্রের ওপরও যদি বিরূপ প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। যে কোনো নির্দেশনা আমাদের ফেসবুক গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ যে কোনো ভাবে সবার সাথে সবার কাছে প্রচার করে দেওয়া হবে। আপাতত আমাদের আর কোনো কর্মসূচি নেই। তবে আবারও বলি, যদি আমাদের ভাইদের ওপর, বোনদের ওপর, কারোর ওপর কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা সর্বস্তরের ছাত্র সমাজ এক হয়ে তা প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফারদিন ভাইকে। এখন আমাদের মাঝে আমাদের এক সিনিয়র আপু রজনী আপু কিছু কথা বলবে, তারপরে আমরা চলে যাবো বিভিন্ন কমিউনিটি থেকে যে সিনিয়র স্যাররা আসছেন, সিনিয়র ভাইরা আসছেন ওদিকে। তো শুরু আমি বক্তব্য জানার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি রজনী আপুকে।
আসসালামু আলাইকুম। আর অন্য ধর্মাবলী যারা আছেন তাদের জন্য আদাব। আজকে আমরা সবাই যারা শহীদ হয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে, যে সকল ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য গভীর শোক জানাইতেছি। কিন্তু সবার আগে যে একটা কথা বলবো, আমাদের সবার কিন্তু একটা পরিচয়, সব ছাত্রদের একটাই পরিচয়, আমরা ছাত্র। এর বাহিরে আমাদের কোনো পরিচয় নাই। যেখানেই যাই যদি কেউ আমাদের জিজ্ঞেস করে তুমি কে বা কি করো, আমরা কিন্তু বলি আমি ছাত্র। পরে কলেজ বা বিভিন্ন জায়গার নাম আসবে, কিন্তু আমাদের পরিচয় আমরা ছাত্র। তো আমাদের মধ্যে এই ইউনিটি রাখতে হবে, একতাই বল, এটা রাখতে হবে। অনেকের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়েছে, এই আমাদের মাঝে মনোমালিন্য সৃষ্টি হয়েছে, যার সুযোগ কিছু দুষ্কৃতীরা নিবে। তো আমরা আমাদের মধ্যে কাউকে আসতে দিব না। আমাদের একটাই পরিচয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাজ। তোমাদের সবার কাছে, যারা আমার ছোট ভাইয়া আপুরা আছো বা যারা আমাদের সিনিয়র, সবাইকে বলতেছি আমরা একসাথে কাজ করব। আর আমাদের মধ্যে কোনো আমরা মুন্সিগঞ্জবাসী, কেউ টঙ্গিবাড়িবাসী, কেউ অমুক এলাকার, কেউ তমুক এলাকার, এইভাবে বিভক্ত হওয়া যাবে না। আমরা সবাই এক, আমরা সবাই মুন্সিগঞ্জবাসী। মুন্সিগঞ্জের বাইরে আমরা যখনই যাই, যদি কেউ জিজ্ঞেস করে তুমি কোথায় থাকো, আমরা কিন্তু বলি মুন্সিগঞ্জ। এটা আমাদের পরিচয় হয়। পরবর্তীতে আমরা অন্য পরিচয় দেই, আমাদের মুন্সিগঞ্জে এইরকম জায়গায় থাকি আমরা। তো আমাদের মনে রাখতে হবে, এক, আমরা মুন্সিগঞ্জবাসী, দ্বিতীয়ত আমরা মুন্সিগঞ্জের ছাত্র সমাজ। বাংলাদেশ আমাদের, আর এই বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে ছাত্র সমাজ আমরা সবসময় তৎপর থাকবো। আমাদের মধ্যে কোনো যাতে দল না আসে, কোনো কিছু না আসে। সবার জন্য আমি শুভকামনা রাখতেছি। আর যে সময় দেশের আমাদের দরকার হবে আমরা সবাই আগে আসবো, সবাই আগে আসবো।
ধন্যবাদ রজনী আপুকে।
এখন আমাদের যারা ছাত্র বানিয়েছেন।
ছবি তুলো সবাই।
ওরা দেখ ভালো ক্যামেরা কার আছে।
এদিকে স্যারদের।